Hello and welcome to new video. বহু প্রতীক্ষিত প্রাইমারি স্কুলের হলিডে লিস্ট সেটা প্রকাশ হয়ে গেল। ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশনের অফিসিয়াল সাইটে একদম নোটিশ আকারে সেটা প্রকাশ করা হয়েছে। দেখতে পাচ্ছেন 17/12/2024 এবং সেখানে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে সমস্ত ব্যাপার এবং যে হলিডে লিস্ট সেটা কিন্তু একাডেমিক ইয়ার 2025-এর জন্য পাবলিশ করে দেওয়া হলো। তো আমরা দেখে নেব এবং কিছু কিছু পরিবর্তন লক্ষ্য করা গেছে যেটা অ্যাজ এক্সপেক্টেড অনেকেই জানতেন, আমরাও আগে বলেছিলাম যে পুজোর ছুটি সেটা প্রায় 1 মাস হয়ে যাচ্ছে এবং তার সাথে গরমের ছুটি সেটা কিন্তু কমিয়ে আনা হয়েছে, অর্থাৎ সমতা বজায় রাখার একটা ব্যাপার হয়েছে। অর্থাৎ টোটাল যে ছুটি সেটা সেম থাকলো, কিন্তু একটা যে মানে বৈষম্য ছিল হাই স্কুল এবং প্রাইমারি স্কুলে, অর্থাৎ হাই স্কুলের ক্ষেত্রে টানা ছুটি ছিল, কালী পূজার আগে যেমন প্রাইমারি স্কুল খুলে যেত কিন্তু হাই স্কুল টানা ছুটি থাকতো, অর্থাৎ দুর্গাপূজা কালী পূজা মিলিয়ে একদম ছুটি থাকতো এবং তারপর কালী পূজার পরে স্কুল খুলতো। তো প্রায় ধরুন 25 দিনের মতো ছুটি এখানে পাওয়া গেছে, পুজোর ছুটি প্রায় 1 মাস ধরতে পারেন আপনারা। তো এখানে আমরা একটু পরিষ্কারভাবে ব্যাপারটা দেখে নিই এবং তার সাথে যে ব্যাপারটা উল্লেখ করা আছে এখানে দেখতে পাচ্ছেন ইংলিশ এবং বাংলা দুটোতেই এখানে দেওয়া আছে। এই Pdf ফাইলটি আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি। টেলিগ্রামে গিয়ে সার্চ করুন update master 4 এবং সেখান থেকে এটা ডাউনলোড করতে পারবেন, বা ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। এবং আমাদের সোশ্যাল মিডিয়া পেজগুলোতে যুক্ত থাকতে ভুলবেন না এবং যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে কিন্তু অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু মিস করবেন না। এর আগে আমরা একটি ভিডিও শেয়ার করেছি বাংলা শিক্ষা SMS পোর্টালে মার্কস এন্ট্রি এবং লগ ইন, পাসওয়ার্ড রিসেট ইত্যাদি নিয়ে। তো মাঝে মাঝে এরকম টিউটোরিয়ালও কিন্তু আমরা শেয়ার করি, যেটা অবশ্যই আপনাদের দেখা দরকার। তো দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে holiday list of free primary and junior basic school under respective DPSC PSC for the academic year 2025। তো এখানে আমরা যদি নিচের দিকে একটু যাই, দেখতে পাচ্ছেন সামার ভ্যাকেশন যেটা হচ্ছে 2/5/2025 থেকে 12/5/2025, টোটাল 9 দিন কিন্তু সামার ভ্যাকেশন এক্সক্লুডিং সানডে। এবং তারপর পুজো ভ্যাকেশনের যদি দিকে যে আমরা যাই তাহলে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার লক্ষ্য করব। পুজো ভ্যাকেশনে যদি আমরা দেখি ব্যাপারটা 37 নম্বর দেখতে পাচ্ছেন Puja vacation from Durga Puja to day after Bhratriditiya 26/9/2025 থেকে 24/10/2025, টোটাল 25 দিন। এবং হলিডেজ যেটা আছে এক্সক্লুডিং সানডে, এটা আপনারা বুঝতেই পারছেন। তাহলে এখানে 25 দিন দেওয়া হয়েছে পূজা ভ্যাকেশন এবং তার সাথে যে গরমের ছুটি যেটা সেটা কিন্তু অর্থাৎ সামার ভ্যাকেশন যেটা সেটা 9 দিন হয়ে গেছে। ঘুরে ফিরে কিন্তু 65 ডেজ, যেটা টোটাল হলিডে সেটা 65 ডেজ। এবং এর সাথে বিভিন্ন টাইমে যে এক্সেপশনাল ছুটিগুলো দেওয়া হয় সেটা আলাদা ব্যাপার। এবং গরমের ছুটি একটা ব্যাপার লক্ষ্য করা যায়, অনেক সময় কী হয়, গরম অনেক আগে তীব্র তাপপ্রবাহ বা তীব্র গরমের জন্য ছুটিটা অনেকটা আগেই দিয়ে দেওয়া হয়, এটা আমরা কিছু বছর ধরে লক্ষ্য করছি। তো সেটা আলাদা ব্যাপার, কিন্তু অফিসিয়াল যেটা ব্যাপার সেটা আপনাদের সাথে শেয়ার করা হলো। অবশ্যই এটা নিয়ে আপনারা অবশ্যই মূল্যবান মতামত শেয়ার করবেন, যেটা যেটা করা হয়েছে এটা ঠিক করা হয়েছে না আগেরটাই ভালো ছিল। তাহলে যে ব্যাপারটা ছিল যে দাদারা কেন ছুটিতে থাকবে, ভাইরা কেন স্কুলে যাবে, সেটা কিন্তু আর হলো না, এবার কিন্তু ঠিক হয়ে গেল। অর্থাৎ বৈষম্য যেটা ছিল সেটা কিন্তু দূর হয়ে গেল, হাই স্কুল প্রাইমারি স্কুল প্রায় সেম হয়ে গেল। কিন্তু অনেক ক্ষেত্রে বিভিন্ন ধরনের ব্যাপার থাকে ডিফারেন্স, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এখানে হলিডে যে লিস্ট সেটা কিন্তু আপনাদের সামনে শেয়ার করা হলো। Thank you so much for watching. আপনারা চাইলে ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করতে পারেন।